হ্যালো, তো আমি তো সকালবেলা নার্সারিতে গিয়েছিলাম, আমার খুব একটা বাজারে যাওয়া হয় না। তারপরে নার্সারি থেকে যখন আসছিলাম রাস্তায় দেখি কি সুন্দর সুন্দর পাকা পেঁপে বিক্রি হচ্ছে, এই দেখো। তো আমি একটা কিনে এনেছি, আমি আনিনি, আমি ইনকাম করতে পারি না, বর কিনে এনেছে। যাই হোক, তো এটা এখন কাটবো, কেটে সবাইকে দেবো এবং নিজে খাবো। আর পাকা পেঁপে খাওয়া খুবই ভালো স্বাস্থ্যের জন্য এবং স্কিনের জন্য। রোদে ঘুরে ঘুরে কালো হয়ে যাচ্ছি, ওই জন্য ভাবলাম এটা খাই, এটা খেলে একটু ফর্সা টর্সা হওয়া যাবে। আর সানট্যান পড়ে গেছে তো মুখে, তো সানট্যান পড়ে গেলে না এই পাকা পেঁপে ডলে ডলে ঘষলেও একটু পরিষ্কার হয়, সানট্যানটা কেটে যায়। তো সেই জন্যই আমি আরও বিশেষ করে খাওয়ার থেকে মুখে মাখবো, সেই জন্য আরও বেশি করে এনেছি। তো আমার মতন পেঁপে খেতে কে ভালোবাসো আর মুখে লাগাতে কে ভালোবাসো কমেন্ট বক্সে জানাও। আর এটা কিন্তু ইয়ার্কি না, সত্যি পেঁপে খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো এবং মুখে দিলে সত্যি খুব ভালো কাজ হয়। সানট্যানের জন্য তো খুবই উপকার, মানে ব্ল্যাকিশ যে ভাব হয়ে যায় সেটা কেটে যায়। আমি তো মাঝে মধ্যে করি, এতে লজ্জার কী আছে, তাই না? সবাই করে, সুন্দর হতে সবাই চায়, তাই না?